না। আমি নিজে জানি, সকাল থেকে উঠে সে একটাই প্রার্থনা করে যে তোমার ভালো হোক। বোলপুরে আর কার কি চাই জানি না, তবে সকাল থেকে উঠে ঠাকুরের কাছে সে প্রার্থনা করে, দাদা তোমার ভালো হোক, তুমি ভালো থেকো, এটুকু আমি জানি। ছাতা আমাদের সব সময় আগলে রাখে আমাদের অনুব্রত মন্ডল, আমার দাদা কেষ্টদা। অনেক দিনের অপেক্ষা ছিল যে তাকে যেন আমরা আমাদের ওয়ার্ড একবার পাই, কেননা এর আগে অনেক সময় অনেক কিছুতে পেয়েছি। আর সত্যি কথা বলতে আমি যখনই ওয়ার্ডে গেছি, প্রতিটা মানুষ আমাদের এখানে সবাই জানেন যে আমাদের হিন্দু, মুসলিম, বিহারি, সমস্ত মারোয়ারি সবাই মিলে, তুরিপাড়া আছে, সব মিলে আমাদের সবাই জিজ্ঞেস করেছে, আচ্ছা কেষ্টদা কেমন আছে, কেষ্ট কেমন আছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যেন তিনি এসে আবার সশরীরে আপনাদের সামনে ভালো কথা বলতে পারে। গর্বের সঙ্গে পেয়েছি সমস্ত কাউন্সিলর, এখানে বসে নারায়ণদার মতো মানুষ, নিমাইদার মতো মানুষ, গদাধরদার মতো মানুষ, আমাদের সমাজসেবীরা বসে আছেন, সর্বোপরি আপনারা বসে আছে। এসো, আবারও সেইভাবে এসো, বলতে দ্বিধা নেই। আর সেই মানুষটি, আমি তার সঙ্গে সকাল থেকে সারাদিন ছায়া সঙ্গী হয়ে থাকি, সে হলো সুদীপ্ত ঘোষ। সে কেষ্টদার মতো কেউ কে ভালোবাসে না। আমি নিজে জানি, সকাল থেকে উঠে সে একটাই প্রার্থনা করে যে তোমার ভালো হোক। বোলপুরে আর কার কি চাই জানি না, তবে সকাল থেকে উঠে ঠাকুরের কাছে সে প্রার্থনা করে, দাদা তোমার ভালো হোক, তুমি ভালো থেকো, এটুকু আমি জানি। দাদা তোমাকে প্রণাম, ভালো থাকো।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।